চীন-ভারত যুদ্ধ শুরু হয়ে গেছে। বেইজিং অরুণাচল প্রদেশের ২৭টি স্থানকে চীনা নামে অভিহিত করেছে, যেগুলোর মধ্যে রয়েছে পাহাড়, নদী, গিরিপথ, গ্রাম ও ধর্মীয় রথ। প্রত্যেকটির অক্ষাংশ ও দ্রাঘিমাংশ প্রকাশ করে চীন একে সরাসরি তাদের ভূখণ্ড বলে ঘোষণা দিয়েছে। এই ঘোষণার প্রতিক্রিয়ায় নয়াদিল্লির পক্ষ থেকে শুধুমাত্র বিবৃতি এসেছে যে অরুণাচল ভারতের অবিচ্ছেদ্য অংশ, অথচ বাস্তবে চীন প্রশাসনিক মানচিত্র, ভূগোল, নাম এবং সার্বভৌমতার চার স্তরের দখল প্রক্রিয়া শুরু করে দিয়েছে, যার প্রতিটি পদক্ষেপই একটি পূর্ণাঙ্গ সামরিক আক্রমণের ভূ রাজনৈতিক বিন্যাস। ভারতের রাজনৈতিক নেতৃত্ব এই আগ্রাসনের জবাবে কেবল মুখস্থ বিবৃতি পাঠিয়ে বলছে অরুণাচল ভারতের অবিচ্ছেদ্য অংশ এবং চীনের এই নামকরণ ভিত্তিহীন। কিন্তু বাস্তবে চীন গত ৬ বছর ধরে এই অঞ্চলকে নিজের নিয়ন্ত্রণে নেওয়ার পরিকল্পনা বাস্তবায়ন করে চলেছে। ২০১৭ সাল থেকে শুরু করে ২০২৪ সাল পর্যন্ত ধাপে ধাপে শতাধিক স্থানের নাম বদল করেছে চীন। তিব্বতের নামে তাদের মানচিত্রে একীভূত করেছে এবং ভারতীয় ভূখণ্ডকে নিজেদের প্রশাসনিক মানচিত্রে ঢুকিয়ে নিয়েছে। ২০২৪ সালের সর্বশেষ ধাপে ৩০টি এলাকা চিহ্নিত করে চীন এক ঘন্টার মধ্যে তাদের রাষ্ট্রীয় মানচিত্রে পরিবর্তন এনে প্রকাশ করেছে। চীনের দাবি স্পষ্ট, ঐতিহাসিকভাবে অরুণাচল ছিল তিব্বতের অংশ এবং সেই সূত্রেই জাংনাং এখন চীনের স্বায়ত্তশাসিত এলাকার অন্তর্গত। এই দাবির পেছনে তারা কেবল কূটনৈতিক ভাষা ব্যবহার করছে না, তারা সামরিক উপস্থিতি, বেসামরিক প্রশাসন, ভাষাগত পুনর্গঠন এবং আন্তর্জাতিক প্রচার যন্ত্রের সমন্বয়ে একটি পূর্ণাঙ্গ দখল নীতি বাস্তবায়ন করছে। এই অবস্থায় নয়াদিল্লির প্রতিক্রিয়া অত্যন্ত দুর্বল, বিভ্রান্তিকর এবং কেবলই প্রতিক্রিয়াশীল। কোনো পূর্ব প্রস্তুতি নেই, কোনো প্রতিরোধ পরিকল্পনা নেই, কোনো কূটনৈতিক ব্যারিকেড নেই। শুধু বিবৃতি আর জাতীয়তাবাদী সংবাদ প্রচারের মধ্য দিয়ে এই আগ্রাসন ঠেকানোর চেষ্টা করা হচ্ছে। এই মুহূর্তে রাশিয়া যে মন্তব্য করেছে তা ভারতীয় প্রশাসনের জন্য সরাসরি চরম অপমান এবং বাস্তবতার নিষ্ঠুর প্রতিফলন। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, পশ্চিমারা সচেতনভাবে চীন ও ভারতের মধ্যে সংঘাত বাঁধাতে চাইছে, যাতে এশিয়ার শক্তিসম্পন্ন দুই রাষ্ট্র নিজেদের মধ্যে পরস্পর বিরোধে শক্তি ক্ষয় করে এবং এই ফাঁকে যুক্তরাষ্ট্র ও ইউরোপ গোটা অঞ্চলকে নিজেদের রাজনৈতিক ও সামরিক প্রভাবের অধীনে নিয়ে আসে। ভারতের এই দুর্বলতা চীনের আগ্রাসনকে উৎসাহ দিয়েছে। সীমান্তে যুদ্ধ না করেও চীন মানচিত্রে, প্রশাসনে এবং ইতিহাসে ভারতের অবস্থানকে মুছে ফেলেছে। লাদাখে একই কৌশল প্রয়োগ করে চীন আগে থেকে অঞ্চল দখল করেছে, এখন অরুণাচল নিয়ে একই পদ্ধতি কার্যকর করছে। ভারতের কৌশলগত ব্যর্থতা এখানেই, যেখানে প্রতিটি আগ্রাসনের জবাবে কোনো বাস্তব পদক্ষেপ নেওয়া হচ্ছে না, বরং দীর্ঘসূত্রিতা, মিডিয়া প্রতিক্রিয়া ও স্লোগান নির্ভর জনমতই হয়ে উঠেছে প্রতিরক্ষার প্রধান অস্ত্র। অথচ এসব অস্ত্র কাগজে থাকলেও বাস্তবে চীনের রণনীতির কাছে একেবারে অকার্যকর। অরুণাচল এখন উঠেছে একটি প্রতীক, যেখানে ভারতীয় রাষ্ট্র ব্যবস্থার দুর্বলতা, চীনের কৌশলগত শৃঙ্খলা এবং পশ্চিমা ষড়যন্ত্রের সংঘবদ্ধতা এক বিন্দুতে এসে দাঁড়িয়েছে।
এই প্রেক্ষাপটে যুদ্ধ এখন মানচিত্রে, ঘোষণাপত্রে, সামরিক ঘাঁটিতে এবং প্রশাসনিক সিদ্ধান্তে, যার প্রতিটি পদক্ষেপ একটি নীরব কিন্তু কার্যকর সামরিক হামলার শামিল। চীন এই যুদ্ধে একপাক্ষিকভাবে এগিয়ে। ভারত এখনও বুঝতে পারছে না এই আগ্রাসন ভারতের জাতীয় আত্মপরিচয় ও মানচিত্রিক বাস্তবতা। রাশিয়ার সতর্কবার্তা যদি এখনও ভারত না বোঝে, তাহলে চীনের পরবর্তী পদক্ষেপে অরুণাচল শুধু মানচিত্র থেকে নয়, রাষ্ট্রীয় মালিকানা থেকেও হারিয়ে যাবে। এখন প্রশ্ন, যুদ্ধ বাঁধবে কি না নয়। যুদ্ধ শুরু হয়ে গেছে, প্রশ্ন শুধু ভারত কতটা সময় নিতে চায় তা স্বীকার করতে। এই যুদ্ধ এখন আর সীমান্তে গুলি চালানো বা সেনা মোতায়েনের মধ্যে সীমাবদ্ধ নেই। চীন তার ভূখণ্ড দাবি প্রতিষ্ঠা করতে কৌশলে মানচিত্র, প্রশাসন, ভাষা ও ইতিহাসকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। তাদের লক্ষ্য একটাই, ভারতের উত্তর পূর্বাঞ্চল, বিশেষত অরুণাচল প্রদেশকে আন্তর্জাতিকভাবে বিতর্কিত অঞ্চল হিসেবে প্রতিষ্ঠা করা এবং তারপর রাষ্ট্রীয় কাঠামোর ভেতরে ঢুকিয়ে ডি ফ্যাক্টো নিয়ন্ত্রণ করা। এই নিয়ন্ত্রণ নীরব, সংঘর্ষবিহীন, কিন্তু ভয়ঙ্কর দীর্ঘমেয়াদী। ভারত এদিকে একের পর এক নির্বাচনী প্রচার, বিদেশি রাষ্ট্রনায়কদের করমর্দন আর দেশীয় সংবাদ মাধ্যমে জাতীয়তাবাদী উল্লাসে ব্যস্ত। বাস্তবে চীন ইতিমধ্যে যে মানচিত্রিক হামলা চালিয়ে দিয়েছে, তার প্রতিক্রিয়ায় ভারত এখনও একটি কার্যকর রাষ্ট্রীয় জবাব দিতে পারেনি। মোদির সরকারের প্রতিটি বিবৃতি চীনের প্রতিটি পদক্ষেপের তুলনায় দুর্বল, অসম্পূর্ণ এবং বাস্তব প্রতিরোধহীন। এই মুহূর্তে দিল্লি শুধু আঞ্চলিক মানসিকতা দিয়ে এক মহাজাতিক ভূরাজনৈতিক অভিযানকে প্রতিহত করার ব্যর্থ চেষ্টা করছে। চীন অরুণাচলের ২৭টি স্থানের নাম একতরফাভাবে বদলে ফেলেছে, অক্ষাংশ, দ্রাঘিমাংশ সহ প্রকাশ করেছে সেগুলোর অবস্থান, যা সরাসরি জাতিসংঘের চার্টার এবং আন্তর্জাতিক ভূখণ্ডিক অধিকারের বিরুদ্ধে। অথচ ভারত কোনো আন্তর্জাতিক মামলা করেনি, কোনো সামরিক স্থাপনা বাড়ায়নি, কোনো কৌশলগত বাধা রেখা তৈরি করেনি, বরং পশ্চিমাদের সঙ্গে চুক্তি করে অস্ত্র কিনে এবং কোয়াডে যোগ দিয়ে চীনকে প্রতিহত করার চেষ্টা করছে, যেখানে সব সিদ্ধান্ত এসেছে যুক্তরাষ্ট্র বা ইউরোপের স্বার্থ অনুযায়ী, ভারতের বাস্তব পরিস্থিতি বিবেচনায় নয়। পশ্চিমারা চায় চীন ও ভারত যুদ্ধ করুক, কারণ এতে দুই দেশই দুর্বল হবে এবং তাদের সামরিক অর্থনৈতিক বিকাশ থেমে যাবে। সেই সুযোগে যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স, জার্মানির মতো দেশগুলো নিজেদের অস্ত্র বিক্রি, চুক্তি প্রভাব এবং কৌশলগত উপস্থিতি বাড়াবে দক্ষিণ এশিয়ায়। ভারত সেই ফাঁদে আটকা পড়েছে। যুদ্ধ শুরু হলে পশ্চিমারা দুঃখ প্রকাশ করবে, মধ্যস্থতার প্রস্তাব দেবে, আর পেছনে বসে অস্ত্র আর আধিপত্যের লাভ তুলবে। ভারত চীন যদি সরাসরি যুদ্ধে যায়, প্রথম বিপর্যস্ত হবে ভারতের অবকাঠামো, আমদানি নির্ভর শিল্প খাত এবং উত্তর পূর্বাঞ্চলের জনজীবন। লাদাখ, অরুণাচল, সিকিম এই অঞ্চলগুলো পাহাড়ি, অরক্ষিত এবং চীনের আধুনিক সেনা মোতায়েনের কাছে মারাত্মক ঝুঁকিতে। গালওয়ান সংঘর্ষে যেমন ২০ জন ভারতীয় সেনা নিহত হয়েছিল, তেমনি অরুণাচল যুদ্ধ মানেই হবে উচ্চতর সামরিক প্রযুক্তির মুখোমুখি একটি প্রস্তুতিহীন বাহিনী। ভারতের যে রাফাল যুদ্ধবিমান রয়েছে তা পাহাড়ি অঞ্চলে সীমিত ব্যবহারের উপযোগী, যেখানে চীন ইতিমধ্যেই হাইপারসনিক অস্ত্র, ড্রোন ইউনিট এবং মোবাইল আর্মার্ড প্ল্যাটফর্ম তৈরি করে রেখেছে। সামরিক যুদ্ধ ছাড়া আরও একটি বাস্তবতা হচ্ছে আন্তর্জাতিক স্বীকৃতি। চীন ইতিমধ্যে অরুণাচলকে তাদের প্রশাসনিক মানচিত্রে রেখেছে।
এই মানচিত্র জাতিসংঘে দাখিল হতে দেরি হবে না। আন্তর্জাতিকভাবে অঞ্চলটি যদি বিতর্কিত হিসেবে স্বীকৃতি পায়, তাহলে ভারত রাষ্ট্রীয়ভাবে নিজের ভূখণ্ডের অধিকার হারাবে। এই যুদ্ধ প্রতিবেশী রাষ্ট্রগুলোর জন্যও এক বড় সংকট, বিশেষ করে বাংলাদেশ, যার কৌশলগত অবস্থান ভারতের পূর্ব সীমান্ত ঘিরে এবং যার অর্থনীতি, বন্দর ও আমদানি বাজার সরাসরি এই অঞ্চলের স্থিতিশীলতার উপর নির্ভরশীল। চীন যদি বঙ্গোপসাগরের সামরিক উপস্থিতি বাড়ায় কিংবা ভারত যদি উত্তর পূর্বাঞ্চল রক্ষার অজুহাতে বাংলাদেশের উপর লজিস্টিক চুক্তি চাপিয়ে দেয়, তাহলে বাংলাদেশ জড়িয়ে পড়বে এক মারাত্মক কৌশলগত টানাপোড়েনে। যুদ্ধ না করেও ঢাকা রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তার উপর চীন ও ভারতের সঙ্গে সমান সম্পর্ক বজায় রাখা বাংলাদেশের জন্য অসম্ভব হয়ে উঠবে। একই ধরনের কূটনৈতিক চাপ আসবে নেপাল, ভুটান ও মিয়ানমারের উপরও। এই কারণে রাশিয়ার হুঁশিয়ারি পুরো অঞ্চলের জন্য সতর্কবার্তা। এই মুহূর্তে ভারতের করণীয় একটি পরিষ্কার কৌশল গ্রহণ। কেবল বিবৃতি দিয়ে নির্বাচনী মঞ্চে আত্মনির্ভর ভারত বললে চলবে না। অরুণাচল নিয়ে রাষ্ট্রসংঘে কড়া ভাষায় অভিযোগ উত্থাপন করতে হবে, চীনকে প্রকাশ্যে হুমকি জানাতে হবে এবং আন্তর্জাতিক মানচিত্রে ভারতের অবস্থান শক্ত করতে হবে। নয়তো অরুণাচল বাস্তব মানচিত্রে থাকবে ভারতীয়, কিন্তু আন্তর্জাতিক স্বীকৃতিতে হয়ে যাবে চীনের অধিকারভুক্ত বিতর্কিত ভূখণ্ড। একবার সেই জায়গায় পৌঁছে গেলে তা আর ফেরানো সম্ভব নয়। চীন অরুণাচলের ভাষা বদলে দিয়েছে, নাম বদলে দিয়েছে, সীমা বদলে দিয়েছে, ইতিহাস বদলে দিচ্ছে। এই অবস্থায় ভারত যদি কেবল নির্বাচন, গণমাধ্যম এবং বিদেশি সফর নিয়েই পড়ে থাকে, তাহলে শিগগিরই বাস্তব মানচিত্রেও দখল নেবে চীন। চীন সেই লড়াইয়ে অনেকটা এগিয়ে গেছে। ভারত এখনো মঞ্চে দাঁড়িয়ে প্রতিপক্ষের যুদ্ধপত্র পড়ছে। সময় থাকতেই যদি জবাব না আসে, তবে পরিণতি শুধু ভূখণ্ড হারানো নয়, নিজের রাষ্ট্রীয় আত্মমর্যাদার চূড়ান্ত পতন।